কি একটা জিনিস দেখেন তো ভাই, দুই দিন রাস্তা বন্ধ করে দেবে।
এই যানজটে এখানে আসলে সমস্যা। এই সোজা পায়রা চত্বর, এই ভাইটির পিছনে আসলে কেউই নেই, মনে হচ্ছে এই ভাইটি ফার্স্ট হয়ে যাবে। এই তিনশো বাইশ নাম্বার প্লেয়ার দ্বিতীয় স্থানে আছে। দেখুন ম্যারাথন দৌড়, এটা আয়োজন করেছে ঝিনাইদহ জেলা প্রশাসক মহোদয়। ভাইটি তৃতীয় অবস্থানে আছে, এই দুইশো আঠাশ নম্বর। হ্যাঁ সুদা সুদা সুদা, এই সোজা সোজা সোজা, একেবারে পায়রা চত্বর। এই ভাইটি চার নম্বর অবস্থানে আছে। আরে তিনশো আটচল্লিশ নম্বর সোজা পায়রা চত্বর, পায়রা চত্বর। এই পাঁচ নম্বর অবস্থান আছে এই আশিক। এই ছয় নম্বর অবস্থানে আছে দুইশো তেতাল্লিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ম্যারাথন দৌড় এটা আয়োজন করছে আসলে ঝিনাইদহ সম্মানিত জেলা প্রশাসক মহোদয়। অবস্থানে আছে একশো একানব্বই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এই সাত নম্বর আছে দুইশো ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। একটু আট নম্বর অবস্থান আছে একশো চুয়ান্ন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এই নয় নম্বর অবস্থানে রয়েছে দুইশো উনপঞ্চাশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এই দশ নম্বরে আছে দুইশো আটানব্বই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখতে পাচ্ছেন এইখানে আসলে হযবরলা হয়ে গেছে এই স্বাধীন চত্বরের এখানে। এখানে একটু এলোমেলো হয়ে গেছে এই যানজটের কারণে।
কি একটা জিনিস দেখেন তো ভাই, রাস্তা বন্ধ করে দেবে।
যানজটে এখানে আসলে সমস্যা। এই সোজা পায়রা চত্বর চলে যান ভাই, পায়রা চত্বর। যানজটের কারণে একটু সমস্যা হচ্ছে, তারপরও আমাদের এই প্রশাসনিক ভাইয়েরা কন্ট্রোলিং করতেছে এখানে। এই ম্যারাথন দৌড়ে যোগ দিয়েছে আমাদের এক বয়স্ক এক চাচা, সেও আসলে এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে।
পানি থাকা ভালো ছিল।
হ্যাঁ না, অনেক সহযোগিতা করতেছেন, অনেক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, অনেকে পানি চাচ্ছে। Thank you, thank you.
তো এই এর গন্তব্য স্থান আসলে ঝিনাইদহ পায়রা চত্বরে।
বামে দিয়ে যাবে ভাইয়া।
একটি ছোট বাচ্চা অংশগ্রহণ করেছে এই ম্যারাথন দৌড়ে। অনেক ধন্যবাদ। এই এই আস্তে আস্তে। এই মূলত এই চারমুখী রোডে আসলে একটু ঝামেলা হচ্ছে। আমাদের এখানে প্রশাসন ভাইরা আছে, অনেক কষ্ট করছে, টেকনিকে এখানে দেখভাল করছে।
পায়রা চত্বর। অসংখ্য লোক আসলে এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। আসতেই আছে, আসতে আছে। তো এই অসংখ্য ছাত্রছাত্রীরা এবং বয়স্ক লোকও এই ম্যারাথন দৌড়ে আসলে অংশগ্রহণ করেছে। এটির মূল আয়োজন করেছে আসলে ঝিনাইদহ জেলা প্রশাসক মহোদয়। দেখতে পাচ্ছেন ঝিনাইদহ স্বাধীন চত্বর। এই চত্বরে এই চারমুখী রোডে একটু ঝামেলা হচ্ছে, এই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ছোট ছোট বাবুরা অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন এই স্বাধীন চত্বরে আসলে যানজটের সৃষ্টি হয়েছিল, সেটা আসলে দেখে শুনে এই গাড়িগুলো ছেড়ে দিচ্ছে এই ট্রাফিক ভাইরা, ট্রাফিক পুলিশ ভাইরা। এখানে প্রচন্ড যানজটের সৃষ্টি হয়েছে এই ঝিনাইদহ স্বাধীন চত্বরে। দেখতে পাচ্ছেন পায়রা চত্বর। তো দেখতে পাচ্ছেন আসলে ভাইরা হাঁপায়ে গেছে, হেঁটে যাচ্ছে। এই ভাইরা এখনো রানিং এ রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ইউনিভার্সিটির ভাইদের আসলে পরীক্ষা মিস হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে আসলে এই এই আপনার যানজট, প্রচুর যানজট এখানে এই স্বাধীন চত্বরের এখানে। ম্যারাথন দৌড়ের কারণে আসলে এখানে আমাদের পুলিশ ভাইরা এখানে বন্ধ করে দিয়েছিল, যানজটের সৃষ্টি হয়েছে এখানে। আমাদের আপু এই যে এই ম্যারাথন দৌড়ে, তো দেখতে পাচ্ছেন এই যানজটটা কিছুটা ফাঁকা হয়েছে এখানে, প্রচন্ড যানজট ছিল এখানে, দৌড়িয়ে হাঁপিয়ে গিয়েছিল তারা আসলে এখানে শুয়ে পড়ছিল, পানি ঢালা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই ম্যারাথন দৌড় সম্পর্কে বিস্তারিত শুনতে যাচ্ছে।
ম্যারাথন দৌড় আমি তো আসলে আগে দৌড়তাম, এখনো চাকরি থাকাকালীন তো দৌড়ানো হয় না অনেক দিন যাবত।
আচ্ছা,
তো একটু ট্রাই করলাম যে এই গেম দিতে পারি কিনা, তা মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আর কি।
তো প্রায় তো গেম দিয়েই দিছিলেন, চার নম্বর অবস্থানে আছেন আপনি।
জি।
তো ঠিক আছে, অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছেন, এসব দেশ বদলায় পৃথিবী বদলায়, তারুণ্যের উৎসব মিনি ম্যারাথন দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণ তারিখ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আয়োজনটা করছে আসলে জেলা প্রশাসন ঝিনাইদহ
নাম্বার দুইশো ছয়, বিব নাম্বার দুইশো ছয়,
এবং সরি ভাই জেলা ক্রীড়া অফিস সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থা ঝিনাইদহ। তো এখন পুরস্কার বিতরণী শুরু হবে, তো দেখতে থাকুন।
বিব নাম্বার ষোলো, ওয়ান সিক্স, বিব নাম্বার ষোলো। এই এই সাউন্ডটা এখানে নিয়ে আসেন তো।
তো দেখতে পাচ্ছেন তারুণ্যের উৎসব মিনি ম্যারাথন দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণী একটু পরেই শুরু হবে।
বিব নাম্বার ষোলো, ওয়ান সিক্স, বিব নাম্বার দুইশো চল্লিশ, টু ফোর জিরো, বিব নাম্বার দুইশো চল্লিশ, বিব নাম্বার দুইশো সতেরো,
এই খেলোয়াড়রা সব রেডি পুরস্কার নেওয়ার জন্য। এই মূল আয়োজনটা করছে আসলে ঝিনাইদহ জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া অফিস ঝিনাইদহ।
দুইশো ছেচল্লিশ, টু ফোর সিক্স, নাম্বার দুইশো, তাদেরকে অভিনন্দন জানাই।
তো দেখতে থাকুন।
একশো নয়, বিব নাম্বার দুইশো উনচল্লিশ, টু থ্রি নাইন, দুইশো উনচল্লিশ বিব নাম্বার। এখানে থেকে থাকলে আপনারা অনুগ্রহ করে আমাদের মঞ্চের বাম পাশে যোগাযোগ করবেন।
তো প্লেয়ারদের দেখতে পাচ্ছেন সরাসরি
বিব নাম্বার তিনশো বিয়াল্লিশ, থ্রি ফোর টু, অভিনন্দন জানাচ্ছি।
পুরস্কার নেওয়ার জন্য সবাই রেডি।
বিব নাম্বার তিনশো বিয়াল্লিশ, বিব নাম্বার দুইশো আঠারো, বিব নাম্বার দুইশো আঠারো, বিব নাম্বার টু জিরো বিশ, bib number two zero, bib number two zero eight, দুইশো আট, বিব নাম্বার দুইশো আট, বিব নাম্বার দুইশো আটত্রিশ, two three eight, bib number দুইশো আটত্রিশ, two one two nine one, bib number দুইশো একানব্বই, বিব নাম্বার একশো ছিয়াশি, one eight six, bib number একশো, তিনশো three zero five, bib number তিনশো পাঁচ, বিব নাম্বার দুইশো উনিশ, টু ওয়ান নাইন, বিব নাম্বার দুইশো উনিশ,
Youth festival mini marathon দুই হাজার পঁচিশ Jhenaidah, I am a finisher. অসাধারণ একটি ইয়ে করছে এখানে, সত্যি ভাবা যায় না আসলে।
three, bib number three five five, bib number দুইশো।
তো দেখতে পাচ্ছেন এই মূল আয়োজনটা কিন্তু ঝিনাইদহ পায়রা চত্বরে, ঝিনাইদহের প্রাণ কেন্দ্র এই পায়রা চত্বর। এই পায়রা চত্বরে আসলে এই তারুণ্যের উৎসব মিনি ম্যারাথন দুই হাজার পঁচিশ এখানে এই আয়োজনটা করছে আসলে জেলা প্রশাসন মহোদয় এবং জেলা ক্রীড়া সংস্থা ঝিনাইদহ জেলা। তো পুরস্কার বিতরণ অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রাণ প্রিয় আমার জেলাবাসী সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।